আজ আমি একদম নতুনভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করব। আর একদম এখানে আমি কোনো নারকেলের দুধ অ্যাড করিনি। নারকেলের দুধ ছাড়াই কিন্তু আজ আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নিব। তো এখানে কিন্তু প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি আর এখানে অ্যাড করে দিয়েছি টমেটো। তো এগুলোকে একটু ভেজে এখন আমি এখানে কিন্তু 1 কাপ নিয়েছি চিংড়ি মাছ। তো সম্পূর্ণ চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সবগুলো মাছ তেলের সাথে একটু এভাবে ভেজে নিব। এরপর এখানে আমি এক এক করে মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরা বাটা আধা চামচ, আদা বাটা আধা চামচ। তো মশলাগুলো দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দেবো মরিচের গুঁড়ো 1 চামচের মতো। দিয়ে এখন আমি সুন্দর করে মাছের সাথে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, আমি রুমানার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এরপর কিন্তু আমি মাছগুলো সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গোটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো মাছগুলো কিন্তু সম্পূর্ণ কষানোই শেষ। এখন কিন্তু এখানে আমি অ্যাড করে দিব কিছু কাঁচা পেঁয়াজ। তো এই কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু মাছটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো যেহেতু এটাকে আমি একটু ভিন্নভাবে মালাইকারি করব, আর এই মালাইকারিটা খেতে কিন্তু ভীষণ মজা। আর এখানে কিন্তু আমি কোনো হলুদ অ্যাড করব না, এমনিতেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এই কালারেই কিন্তু আমি মালাইকারিটা করে নেব। তো এখানে কিন্তু আমি আধা লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা দিয়ে কিন্তু আমি এই মালাইকারিটা করে নেব। তো আমি কিন্তু এখানে ইউএসটি দুধ অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধ অ্যাড করে দিতে পারেন। তো এই দুধটা দিয়ে কিন্তু আমি এই মালাইকারিটা করে নিব। মাশাআল্লাহ এই মালাইকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল আর দেখতে কিন্তু দারুণ হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এরপর কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপর কিন্তু ঢাকনা তুলে এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন কিন্তু এই পানিটা আমি শুকিয়ে ফেলবো। আর এখানে কিন্তু আমি কিছু টমেটো কুচি অ্যাড করে দেবো। তো এখানে আমি কিউব করে টমেটোগুলো কেটে রেখেছি। এখন আমি এই টমেটোগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো আমার মালাইকারিটা কিন্তু প্রায় রান্না শেষের দিকে। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে জাল করে নিব। আর এটাকে কিন্তু আমি একদম মাখা মাখা করে রান্না করে নিব। আর এই মালাইকারিটার ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, মাখা মাখা হলে কিন্তু এই মালাইকারিটা খেতে ভীষণ মজা লাগে। তো এখন কিন্তু আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন আমি আরও একটু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছে আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো এরপর কিন্তু আমি এভাবেই আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। নিয়ে এখন আমি আরও কিছুক্ষণের জন্য একটু রান্না করে নেব। তো পানিটা কিন্তু আরও একটু শুকিয়ে ফেলবো। তো এখানে কিন্তু আমি নামানোর আগ দিয়ে একটু আমার হাতের যে মশলাটা তৈরি করেছিলাম ওখান থেকে আমি এখানে আধা চামচের মতন একটু মশলা অ্যাড করে দিয়েছি। তো নামানোর আগ দিয়ে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। তো রান্নাটা কিন্তু এখন প্রায় শেষের দিকে, যেহেতু আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি এর জন্য আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন আমি কিন্তু এই ঝোলেই কিন্তু তরকারিটাকে নামিয়ে নিব। তো এখানে কিন্তু মাছের সাথে মাখা মাখা হয়ে আসছে। তো এখন কিন্তু আমি পরিবেশন করে নিব। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতো কিন্তু বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।